হ্যালো বন্ধুরা, এবার চলে আসলাম নাটক রিলিজ হয়েছে এমন একটি সুপার ডুপার হিট নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। নাটকের নাম হলো বেকার ছেলে। নাটকটি পরিচালনা করেছেন অমর চৌধুরী। এই নাটকটিতে অভিনয় করবেন আপনার আমার জনপ্রিয় জুটি তুহিন চৌধুরী এবং অভিনেত্রী রাবিনা রাফিন। এই জুটির নাটক মানে স্পেশাল। নাটকগুলো অনেক সুন্দর এমন রোমান্টিক হয়ে থাকে। এই নাটকটি আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন? ওসিয়াম এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে নাটকটি, দেখে নিতে পারেন। এই জুটি নাটক দেখে আপনি কিছুক্ষণের জন্য মনে হবে যে আপনি ভালোবাসার জগতে চলে আসছেন। তবে এই জুটি নাটক কে কে দেখেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন, যেন আপনাদের মাঝে পরবর্তী নতুন নতুন ভিডিও উৎসাহিত করতে পারি। যদি আপনাদের কাছে এই জুটি নাটক ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন, যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারি। ধন্যবাদ।